নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখুন, পদ্ম ফুলটি ফুটে রয়েছে। আমার জলবাগানে পদ্ম ফুল, শালুক ফুল পরপর যে ফুটতে থাকে, আপনারা প্রায়ই আমাদের বলেন পরিচর্যা কি করেন যাতে এইভাবে যখনই দেখি সবসময় গাছগুলো প্রাণবন্ত এবং ফুলে ভরা থাকে। চলুন আমরা এই পদ্মের পরিচর্যা নিয়ে আগে অনেক ভিডিও দিয়েছি, আজকে আবারও পদ্মের পরিচর্যার আরেকটি বিষয়, সেটি হলো যেমন আমরা পদ্ম গাছে এনপিকে সার প্রয়োগ করি, ঠিক তেমনই পদ্ম গাছে আমরা দিই হিউমিক অ্যাসিড। এখানে আমরা দুদিন আগেই হিউমিক অ্যাসিড প্রয়োগ করেছি। এই যে প্যাকেটটি আপনারা দেখছেন, এই Huminoz 98 humic acid for plants, এই সারটি আমরা এই গাছটিতে দিয়েছি। একেবারেই সদ্য লাগানো এই শালুক ফুলটি দেখুন, water lily. আর হিউমিক অ্যাসিড দেওয়ার সাথে সাথেই ফুলটি কীরকম সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এক সপ্তাহ মাত্র বয়স গাছটিকে বড় একটি গাছ থেকে তুলে এনে এখানে বসানো, আর বসানোর পরেই হিউমিক অ্যাসিডের প্রয়োগ। খুব ভয়ে ভয়ে প্রয়োগ করেছিলাম, যদিও জানতাম হিউমিক অ্যাসিডের কোনো খারাপ প্রতিক্রিয়া হবে না যদি আমি সঠিক ডোজে একে প্রয়োগ করি। সেই হিসাবে একে পার গ্রাম 1 লিটার জল এই পরিমাণ, এখানে কত লিটার জল রয়েছে সেই হিসাব করে আপনি প্রয়োগ করবেন। হিউমিক অ্যাসিড কি কাজ করে? হিউমিক অ্যাসিড অনেক রকমভাবে গাছকে সাহায্য করে, এর রুট গ্রোথ এবং গাছের অন্যান্য খাদ্যের যোগান দেওয়া, দুটি কাজই হিউমিক অ্যাসিড সিদ্ধহস্ত। বন্ধুরা, আমরা উৎকর্ষ কোম্পানির এই হিউমিনজ 98 এই হিউমিক অ্যাসিডটি একটি গাছে প্রয়োগ করে দেখাচ্ছি। জল বাগানের একটি গাছে, বিভিন্ন গাছে বিভিন্নভাবে প্রয়োগ করা যায়। আমরা জল বাগানে কিভাবে প্রয়োগ করছি আপনারা দেখুন। আমরা 1 চামচ এই হিউমিক অ্যাসিড নিয়েছি, দিয়ে এই যে কাগজের একটি পুড়িয়া আমরা তৈরি করছি যাতে এটি জলের মধ্যে আমরা প্রবেশ করিয়ে দিতে পারি এবং ধীরে ধীরে এটি পুরো জলটির মধ্যে গলে গিয়ে গাছটির রুট গ্রোথ এবং গাছের প্রয়োজনীয় খাদ্যের যোগান দিতে থাকে। হিউমিনসের এই পুড়িয়াটি আমরা এই শালুকটির পটের মধ্যে প্রয়োগ করে দিচ্ছি, কারণ এর মধ্যে আমরা এখনও পর্যন্ত প্রয়োগ করিনি, অন্যান্য গাছগুলোই প্রয়োগ করা হয়ে গেছে। শালুকের ক্ষেত্রে আমরা একটু ধার বরাবর এটিকে মাটির মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছি, দেখুন। আর পদ্মের ক্ষেত্রে আমরা যেহেতু পদ্মের টিউবারটি ধার বরাবর ঘোরে, মাঝখানে এটি পুরিয়াটি প্রয়োগ করাবো। আর শালুকের ক্ষেত্রে গাছটি যেহেতু মাঝখানে রয়েছে, আমরা একটু দূরে প্রবেশ করাবো। কেন প্রবেশ করাবো না, সরাসরি রুটের যাতে স্পর্শ না পায়, একটু দূরত্ব তৈরি করে রুটগুলো যাতে ধীরে ধীরে এই খাবারটি পেতে থাকে। এবারে আমরা জানব হিউমিনাসের সামগ্রিক কাজ কি কি। আরও দুটি পদ্ম দুদিন আগে থেকেই ফুটে গেছে, এখন ঝরে যাবে। ঝরে যাওয়ার আগের মুহূর্তেও কি অপরূপ শোভা দেখুন। সকালবেলায় উঠে যখন আপনার ছোট্ট একটি পুষ্করিণী, আমি এই বাড়ির যে প্লাস্টিকের গামলাটিকে পুকুরই বলছি, কারণ এটি একটি পন্ড, ছোট্ট একটি পুকুর। আমরা বড় পুকুর তো আর নিজেরা বাড়িতে জায়গার অভাবে কাটতে পারবো না। আমরা এরকম ছোট্ট পুকুরে পদ্ম বা শালুক ফুটিয়ে ঘুম থেকে উঠেই দিনটিকে অত্যন্ত সুন্দর করে নিতে পারবো। এই হলুদ শালুকটি এখনও গাছটি পরিপূর্ণরূপে তৈরি হয়নি, তবে কিছুদিন পরেই এই ফুলটি অনেক পাপড়ি নিয়ে অনেক বড় ফুল আকারে ফুটতে থাকবে। হিউমিনাসের প্রয়োগে গাছগুলো সুন্দরভাবে বাড়তে শুরু করেছে। এটি একটি খুব ভালো দিক। হিউমিনাস 98-এর মধ্যে বায়োলজিক্যালি অ্যাক্টিভেটেড হিউমিক অ্যাসিড রয়েছে 98% এবং এটি এই কোম্পানি যেটি দাবি করছে যে 100% অর্গানিক, দেখুন এখানে অর্গানিক লেখাই রয়েছে। আমি এই প্রোডাক্টটি অনলাইন থেকে কিনেছি এবং এর মধ্যে রয়েছে 900 গ্রাম হিউমিক অ্যাসিডের যে গুঁড়োগুলো, এবং এর যে দাম এখানে লেখা রয়েছে দেখুন 690 টাকা, 900 গ্রাম এই হিউমিনাস 98-এর দাম। এইবারে আমরা কিভাবে প্রয়োগ করলাম সেটি তো আপনারা দেখলেন। এটি যেমন জলবাগানে জলের চারির মধ্যে প্রয়োগ করা যায়, ঠিক তেমন জমিতেও জমির মাটিতে ড্রেঞ্চ করে প্রয়োগ করা যায়। আর এর মধ্যে যে এত রকমের উপকারিতা রয়েছে সেগুলো আপনারা একটু শুনুন। এটি গাছের পাতার পরিমাণ বৃদ্ধি করে, ফুলের পরিমাণ বৃদ্ধি করে, ফলের পরিমাণ বৃদ্ধি করে, আর মাটিকে উন্নত করে এবং গাছের শিকড়কে উন্নত করে। অর্থাৎ এটি যখন আপনি প্রয়োগ করবেন তখন একসাথে অনেক রকমের কার্যকারিতা শুরু হয়ে যায়। মাটির মধ্যে জমে থাকা যাবতীয় খাদ্য গাছগুলো পেতে শুরু করে এবং মাটির মধ্যে সয়েল কার্বনের পরিমাণকে এ বৃদ্ধি করে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং স্ট্রেস, গাছের যে স্ট্রেস হয়, আমাদের যেমন বিভিন্ন রকমের স্ট্রেস তৈরি হয়, গাছেদের ক্ষেত্রে স্ট্রেস তৈরি হয় যখন প্রচণ্ড বাইরের টেম্পারেচার বেড়ে যায় বা লো হিউমিডিটি, আর্দ্রতা বেড়ে যায় বা কুয়াশা হয়, বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করে বা খুব বড় ধরনের বৃষ্টি হয়ে যায়, সেই সময় গাছেদের একটা ভয়ানক স্ট্রেস তৈরি হয়। সেই স্ট্রেসের পরে সেই স্ট্রেস কাটাতে এই হিউমিনস 98-এর প্রয়োগ গাছটিকে কিন্তু অনেক পরিমাণে বাঁচাতে পারে। এটি একটি অসাধারণ আমাদের জানা হয়ে গেল, কারণ বর্তমানে অনেক জায়গায় জলের তলায় গাছগুলো তলিয়ে যাচ্ছে, হয়তো এক রাত গাছগুলো জলের তলায় থাকছে, দ্রুত আমরা গাছটিকে তুলছি। সেই মুহূর্তে আমরা কি করতে পারি? আমরা সেই গাছটির স্ট্রেসটাকে কাটানোর জন্য এই হিউমিনাস 98 1 গ্রাম পার লিটার জলে গুলে সেরকম জল তৈরি করে সেই জলের মধ্যে আমরা গাছটিকে স্নান করিয়ে দিতে পারি স্প্রের সাহায্যে। তাতে গাছটির স্ট্রেসটা অনেকটা পরিমাণে কাটিয়ে উঠতে সাহায্য করবে। তাহলে একটি প্রোডাক্টের কত রকমের দিক, এটি মাটির ফিজিক্যাল, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল প্রপার্টিসকে উন্নত করছে, মাটির মধ্যে যে হাওয়া অর্থাৎ এয়ারেশন সেটিকে বৃদ্ধি করছে, মাটির জল ধারণ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ একটি প্রোডাক্টের এত রকমের গুণ এবং তার সাথে সাথে প্রোডাক্টটি আমাদের অর্গানিক প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট। আমরা যদি একটু সামান্য বেশিও দিয়ে দিই তাহলে গাছটি সঙ্গে সঙ্গে মারা যাবে না, কিন্তু তাই বলে আপনি কখনোই বেশি দেবেন না। রেকমেন্ডেড ডোজ কোম্পানি যেটি দিচ্ছে লিটারে 1 গ্রাম, এই হিসাবেই আমরা মিশিয়ে হয় স্প্রে করব বা মাটির মধ্যে আমরা সরাসরি গুলে মাটিতে প্রয়োগ করব। দুটি পদ্ধতিতেই এটি করা যেতে পারে। আমরা যে গাছটির মাচার মধ্যে এই হিউমিনস 98টি রেখে আপনাদের বলছি, সেই গাছটিকে তো আপনারা চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলে রাখি, এটি হলো অগ্নিশিখা বা গ্লোরিওসা সুপারবা, হিন্দিতে কালিহারি বলে। এটি একটি মেডিসিনাল প্ল্যান্ট, জঙ্গলেও এর একটি প্রজাতি পাওয়া যায়, আবার এটি গার্ডেনিং জগতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে বর্তমানে। এটি একটি কন্দ এবং সেই টিউবারটি বা কন্দটিকে মাটির মধ্যে লাগালে এইরকম লতানে গাছ তৈরি হয় এবং তার মাথায় এইভাবে অসাধারণ ফুলগুলো ফুটতেই থাকে, ফুটতেই থাকে। আপনারা এই গাছটিকেও ভবিষ্যতে লাগাতে পারেন। আজকে আমাদের অনেক কিছু জানা হয়ে গেল হিউমিক অ্যাসিড সম্পর্কে। হিউমিক অ্যাসিড আপনারা যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন। আমরা এখানে এই প্রোডাক্টটি গাছে প্রয়োগ করেছি। যে কোনো প্রোডাক্ট যেটি আপনাদের ভালো লাগবে সেই ধরনের যে কোনো প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন, তাতে যেন গাছটির এই সামগ্রিক উপকারিতা হিউমিক অ্যাসিডের মাধ্যমে গাছটি পেয়ে যায়। শেষ করার মুহূর্তে আমরা আরেকটি কথা জানিয়ে দিই, এই হিউমিক অ্যাসিডটি প্রয়োগ করলে তারপরে যদি আমরা মেটালিক ফাঙ্গিসাইড প্রয়োগ করি, সেই মেটালিক ফাঙ্গিসাইড অর্থাৎ যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো আমরা গাছে দিই তারও কার্যকারিতা অনেক বেড়ে যায় বলে এই কোম্পানিটি দাবি করছে। আমরা যদি এই হিউমিক অ্যাসিডটি প্রয়োগ করি সেক্ষেত্রে গাছ যেমন 98% হিউমিক অ্যাসিড পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে পাচ্ছে পটাশিয়াম হিউমেট, তার সঙ্গে পাচ্ছে ফালভিক অ্যাসিড এবং তার সঙ্গে উপরি পাচ্ছে K2O। আর আপনারা তো শুনেছেনই যে কার্বন, প্রচুর পরিমাণে অর্গানিক কার্বন সেটিও পেয়ে যাচ্ছে। অর্থাৎ একটি অর্গানিক প্রোডাক্ট প্রয়োগ করার মাধ্যমে আমরা সমস্তভাবে গাছটির অনেক উন্নতি সাধন করে ফেলছি। বন্ধুরা, হিউমিক অ্যাসিড নিয়ে আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।